ফাট্ট মাতবরি সাইজ করবে ফেরেশতারা, আরেক কেউ বাঁশ দিয়া, কথা ঠিক কিনা বলেন?
মাতবরি সাইজ করবে ফেরেশতারা কিনা পছন্দ হয় না,
বক্তা পছন্দ হয় না, আরে বেটা আমাদের সিরিয়াল মানুষ পায় না আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
মানুষ পায় না।
একজন আলেম তাকে যথেষ্ট সম্মান দেওয়া দরকার।
একজন আলেম তাকে যথেষ্ট সম্মান দেওয়ার দরকার।
এত ফাট্ট মাতবরি করলে আমাদেরকে দাওয়াত দিবেন না, এইগুলো আমরা পছন্দ করি না।
মাতবরি করলে আমাদেরকে দাওয়াত দিবেন না, এগুলো আমরা পছন্দ।
আবার কিছু জাতি ভাই আছে, দেখবেন গাছ কাটলে গাছে বলেই কোরাল তুই আমারে কাটস কেন?
জাতি ভাই আছে, দেখবেন গাছ কাটলে গাছে বলে কুড়াল তুই আমারে কাটস কেন?
বলে ভাই দোষ তো আমার না, তোমার পিছনে আমার পিছনে তোমার জাতি ভাই আছে, মানে ওই কাঠের টুকরাটাই তো কোরালের ভিতরে লাগানো থাকে, কথা ঠিক কিনা বলেন?
ভাই দুষ্ট আমার তোমার পিছনে, আমার পিছনে জাতি ভাই আছে, ওই কাঠের টুকরাটাই লাগানো, কথা ঠিক কিনা?
আইসা মাতবরির অভাব নেই,
মাতবরির অভাব নেই, অভাব নেই।
এই বক্তা ভালো না ওই বক্তা ভালো না, তোমাকে এটা বলতে বলছে কে?
এই বক্তা ভালো না, ওই বক্তা ভালো না,
তুমি কয় জায়গায় দাওয়াত পাও?
তুমি কয় জায়গায় দাওয়াত পাও, তোমাকে কয়জনে চিনে?
তোমাকে কয়জনে চিনে? বক্তা ভালো না, একজন আলেমকে ভালো না বলা এটা কত বড় অন্যায় আর বেয়াদবি, কথা ঠিক কিনা বলেন?
না বলা এটা কত বড় অন্যায় আর বেয়াদবি, কথা ঠিক কিনা বলেন?
এই সমস্ত ফাতলামি বাদ দিবেন, আমাদের কাছে না, আমার প্রয়োজন নাই এখানে সামনে বছর আসার।
এই সমস্ত আমাদের কাছে আমার প্রয়োজন নাই এখানে সামনে বসে আসার।
মাহফিলের অভাব নেই আলহামদুলিল্লাহ।
মাহফিলের অভাব নাই।
গতকালকেও দুইটা প্রোগ্রাম করছি, কালকে আবার জুমা পড়ায় আবার হাজারিবাগে প্রোগ্রাম, এরপরে কুষ্টিয়া, রংপুর, এরপরে কিশোরগঞ্জ।
গতকালকেও দুইটা প্রোগ্রাম, কালকে আবার জুমা পড়ায় আবার হাজারিবাগে প্রোগ্রাম, কুষ্টিয়া, রংপুর, এরপরে কি আলেমদেরকে সম্মান দেওয়ার দরকার আছে না নাই?
আলেমদেরকে সম্মান দেওয়ার দরকার আছে না নাই? না বুঝে কথা বললে তো হবে না।
না বুঝে কথা বললে তো হবে না।
একজন মেহমান সে যেমনই হোক, যদি গরিব হয়, তার যদি চেহারাও ভালো না থাকে, সে যেমনই হোক না কেন, সে আমাদের আজকের মেহমান, কথা ঠিক কিনা বলেন?
একজন মেহমান সে যেমনই হোক, যদি গরিব হয়, তার যদি চেহারাও ভালো না থাকে, সে যেমনই হোক না কেন, সে আমাদের আজকের মেহমান, কথা ঠিক কিনা বলেন?
সর্বোচ্চ সম্মান, ভালোবাসা, মহব্বত যদি থাকে তাহলে বোঝা গেল আপনি ভালো মানুষ, আর না হয় বোঝা যাবে আপনার ভিতরে শয়তানি আছে, কথা ঠিক কিনা বলেন?
সর্বোচ্চ সম্মান, ভালোবাসা, মহব্বত যদি থাকে তাহলে বোঝা গেল শয়তানি আছে, কথা ঠিক।
শয়তান রে তো দোয়া পড়লে আগুন ধরে, কিন্তু কিছু মানুষ শয়তান আছে, এইগুলারে দোয়াও কাজ হয় না, এইগুলারে সাইজ করতে হইলে লাঠির বাড়ি দরকার, কথা ঠিক কিনা বলেন?
শয়তান আগুন ধরে, মানুষ শয়তান আছে, কাজ হয় না, এগুলার সাইজ করতে হলে লাঠির বাড়ি দরকার, কথা ঠিক কিনা বলেন?
কিছু ফাট্ট মাতবরও আছে, মাহফিলের সহযোগিতার নামে খবর নাই, মাদ্রাসার কাজের নামে খবর নাই, দিনের কাজে তেমন কোনো কিছু ভূমিকা নাই।
কিছু মাতবরও আছে, মাহফিলের সহযোগিতার নামে খবর নাই, মাদ্রাসার কাজের নামে খবর নাই, দিনের কাজে তেমন কিছু ভূমিকা নাই।
দেখবেন যখন কাজ হয় অন্য মানুষের আয়োজন করে আইসা আইসা ফাট্ট মাতবরি করে, আসে না নাই?
দেখবেন যখন কাজ হয় মানুষের আয়োজন করে আইসা আইসা আছে না নাই?
আরো জোরে বলেন, আসে না নাই?
আছে না নাই?
আবার চায়ের দোকানে বৈশা বৈশা সমালোচনা করে যে এই বছর যে মাহফিলটা হইছে বেশি ভাল লাগে নাই।
আবার চায়ের দোকানে সমালোচনা করে এই বছর যে মাহফিলটা হয়েছে বেশি ভালো লাগে নাই।
আরে বেটা, এই মাহফিল তো কোনো মানুষের বানোয়াটের মাহফিল না, এটা কোরআনের মাহফিল, কথা ঠিক কিনা বলেন?
আরে বেটা, এই মাহফিল তো কোনো মানুষের বানোয়াটের মাহফিল, কোরআনের মাহফিল, ঠিক কিনা বলেন?
আরো জোরে বলেন, ঠিক কিনা?
আরো বলেন, ঠিক কিনা?
এটা ভালো না লাগার কি আছে?
ভালো না লাগার কি আছে?
এখানে আলেম উলামা আসবে, আলেম উলামা আসছে, আলেম উলামার কথা, কোরআন হাদিসের কথা ভালো লাগবে না কেন?
আলেম আলেম ওলামা আসছে, আলেম ওলামার কথা, কোরআন হাদিসের কথা ভালো লাগবে না কেন?
ফাট্টমাত বড়ি সাইজ করবে ফেরেশতারা, আরেক কেউ বাঁশ দিয়া, কথা ঠিক কিনা বলেন?
মাতবরি সাইজ করবে ফেরেশতারা, ঠিক কিনা বলেন?
ভালো লাগে না?
ভালো লাগে না?
আমাদের প্রোগ্রাম একদিন না প্রতিদিন, ঘুমাইতে পারি না, আইসা ঘুমাইছি।
আমাদের প্রোগ্রাম একদিন না প্রতিদিন ঘুমাইতে পারি না, আইসা ঘুমাইছি।
মানুষের আওয়াজ
আওয়াজ
চার বাজার জমাইছে, এত মানুষ, এই মাহফিলের প্যান্ডেলও এত মানুষ নাই।
চার বাজার জমাইছে, এত মানুষ, এই মাহফিলের প্যান্ডেলও এত মানুষ নেই, পছন্দ হয় না।
বক্তা পছন্দ হয় না, আরে বেটা আমাদের সিরিয়াল মানুষ পায় না।
আমাদের সিরিয়াল মানুষ পায় না ইনশাআল্লাহ।
আল্লাহর রহমতে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর দয়া।
আলহামদুলিল্লাহ, এটা দয়া, ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন? একজন আলেম তাকে যথেষ্ট সম্মান দেওয়া দরকার।
একজন আলেম তাকে যথেষ্ট সম্মান দেওয়ার দরকার।
এত ফাট্ট মাতবরি করলে আমাদেরকে দাওয়াত দিবেন না, এইগুলো আমরা পছন্দ করি না।
মাতবরি করলে আমাদেরকে দাওয়াত দিবেন না, এগুলো আমরা পছন্দ করি না।
এজন্য এই সমস্ত শয়তানি বাদ দিয়ে ভালো মানুষ হবেন, মেহমান আসলে কদর করবেন।
জন্য এই সমস্ত শয়তানি বাদ দিয়ে ভালো মানুষ হবে, মেহমান আসলে কদর করবে।
আমার আত্মীয় মহব্বতের ভাই আমাকে দাওয়াত দিয়েছেন, আমরা বাংলাদেশে খেদমত করি মানুষের কল্যাণের জন্য, নিজের ভালোর জন্য।
আমার ভাই আমাকে দাওয়াত দিয়েছে, আমরা বাংলাদেশে খেদমত করি মানুষের নিজের ভালোর জন্য, আলেম হইছি মানুষদেরকে দিনের দাওয়াত দেবো এটার জন্য।
আলেম হইছি মানুষদেরকে দিনের দাওয়াত দেব এটার জন্য। এজন্য ভাইয়ারা, মেহমানদেরকে কদর করা চাই।
জন্য ভাইয়ারা, মেহমানদেরকে কদর করা চাই।
একজন আলেমের যে কত দাম
আলেমের যে কত দাম
এটা অনেকেই বুঝে না।
অনেকেই বুঝে না।
আবার কিছু জাতি ভাই আছে, দেখবেন গাছ কাটলে গাছে বলে, এই কোরাল তুই আমারে কাটস কেন?
আবার জাতি ভাই আছে, দেখবেন গাছ কাটলে গাছে বলে, কুড়াল তুই আমারে কাটস কেন?
বলে ভাই দোষ তো আমার না, তোমার পিছনে আমার পিছনে তোমার জাতি ভাই আছে।
বলে ভাই দোষ তো আমার না, তোমার পিছনে আমার পিছনে জাতি ভাই আছে, ওই কাঠের টুকরাটাই লাগানো, কথা ঠিক কিনা বলে?
মানে ওই কাঠের টুকরাটাই তো কোরালের ভিতরে লাগানো থাকে। কথা ঠিক কিনা বলেন? আইসা মাতবরির অভাব নেই।
মাতবরির অভাব নেই, অভাব নেই।
এই বক্তা ভালো না, ওই বক্তা ভালো না, তোমাকে এটা বলতে বলছে কে?
এই বক্তা ভালো না, ওই বক্তা ভালো না, তোমাকে এটা বলতে বলছে কে?
তুমি কয় জায়গায় দাওয়াত পাও?
তুমি কয় জায়গায় দাওয়াত পাও?
তোমাকে কয়জনে চিনে?
তোমাকে কয়জনে চিনে?
বক্তা ভালো না, একজন আলেমকে ভালো না বলা এটা কত বড় অন্যায় আর বেয়াদবি।
বক্তা ভালো না, ভালো না বলা এটা কত বড় অন্যায় আর বেয়াদবি, কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন? এই সমস্ত ফাতলামি বাদ দিবেন, আমাদের কাছে না।
এই সমস্ত আমাদের কাছে না।
ইউটিউবেই প্রায় তিন হাজারের উপরে আলোচনা আছে, সার্চ দিয়ে দেখেন।
প্রায় তিন হাজারের উপরে আলোচনা আছে, সার্চ দিয়ে দেখেন।
শুক্রান বলতেছি, ফকরান না, এটা মানুষের খেদমত।
শুক্রান বলতেছি, মানুষের খেদমত।
এজন্য মেহমানদেরকে সর্বোচ্চ দাওয়াত দেওয়া দরকার।
এজন্য মেহমানদেরকে সর্বোচ্চ দাওয়াত দেওয়া দরকার।
আমার প্রয়োজন নাই এখানে সামনে বছর আসার, মাহফিলের অভাব নেই আলহামদুলিল্লাহ।
প্রয়োজন নাই এখানে সামনে বছর আসার, মাহফিলের অভাব নাই আলহামদুলিল্লাহ।
গতকালকেও দুইটা প্রোগ্রাম করছি, কালকে আবার জুমা পড়ায় আবার হাজারিবাগে প্রোগ্রাম, এরপরে কুষ্টিয়া, রংপুর, এরপরে কিশোরগঞ্জ।
গতকালকেও দুইটা প্রোগ্রাম, কালকে আবার জুমা পড়ায় হাজারিবাগে প্রোগ্রাম, কুষ্টিয়া, রংপুর, এরপরে কিশোরগঞ্জ।
আলহামদুলিল্লাহ বলি সবাই।
আলহামদুলিল্লাহ বলি সবাই।
এজন্য যারা বসছেন মনোযোগ দিয়ে শুনবেন তো ইনশাআল্লাহ।
যারা শুনবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
আল্লাহ কবুল করুন, আমিন।
মেরে ভাই, আমি আপনাদের কাছে একটু দুঃখ প্রকাশ করতেছি এই জন্য যে আমি প্রথমে দু একটা কথা বলছি, এটা বলছি এই জন্য যে আসলে অনেক মানুষ বুঝে না।
মেরে ভাই, আমি আপনাদের কাছে করতেছি এই জন্য আমি প্রথমে দু একটা কথা বলছি, বলছি এই জন্য মানুষ বুঝে না আলেমদেরকে সম্মান দেওয়ার দরকার আছে না নাই।
আলেমদেরকে সম্মান দেওয়ার দরকার আছে না নাই? না বুঝে কথা বললে তো হবে না।
না বুঝে কথা বললে তো হবে না।
একজন মেহমান, সে যেমনই হোক, যদি গরিব হয়, তার যদি চেহারাও ভালো না থাকে, সে যেমনই হোক না কেন, সে আমাদের আজকের মেহমান।
একজন মেহমান, সে যেমনই হোক, যদি গরিব হয়, তার যদি চেহারাও ভালো না থাকে, সে যেমনই হোক না কেন, সে আমাদের আজকের মেহমান।
কথা ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
সর্বোচ্চ সম্মান, ভালোবাসা, মহব্বত যদি থাকে তাহলে বোঝা গেল আপনি ভালো মানুষ, আর না হয় বোঝা যাবে আপনার ভিতরে শয়তানি আছে।
সম্মান, ভালোবাসা, মহব্বত যদি থাকে তাহলে বোঝা গেল
কথা ঠিক কিনা বলেন?
শয়তানি আছে। ঠিক।